কাজের ক্ষেত্রে হয়তো যোগাযোগ হতে পারে।
ওনার পরিবারের কারোর সাথে যোগাযোগ আছে কিনা?
আ না, না, আ ওনার পরিবারের কারো সাথে আমার যোগাযোগ নেই।
কিছুক্ষণ পরেই কিছুক্ষণ পরেই অপু বিশ্বাস আসতেছে, আপনি কি তাকে বলতে পারবেন এই কথাটা?
তাহলে আপনি হঠাৎ করে যে বললেন,
আ সেটা কোনো সমস্যা নেই। উনিও ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, আমিও ইন্ডাস্ট্রিতে আসতেছি। সো সেই ক্ষেত্রে শাকিব খান আ সুপারস্টার। তো শাকিব খানের সাথে সবাই কাজ করতে চায়। তো আমারও তো ইচ্ছা আছে আমি আ শাকিব খানের সাথে কাজ করব।
আপনি কি কাজ করতে চান নাকি বিয়ে করতে চান?
আ কাজও আ কাজও করতে চাই। যদি সে বিয়ে করে সেক্ষেত্রে বিয়েও করতে চাই।
শাকিব খানকে কি বলতে পারবেন সরাসরি?
দুইটা বেবি আছে, তারপরে
আ হ্যাঁ, বলতে পারবো।
আপনার সাথে এখন পর্যন্ত শাকিব খানের সাক্ষাৎ হয়েছে?
আরে বলো বললো তো এটা চেঁচা।
আমার সাথে না, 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 আমার সাথে সাক্ষাৎ হয়নি।
আপনার সাথে সাক্ষাৎ হয়েছে? সাক্ষাৎ হয়নি।
না, না।
আচ্ছা, যদি সাক্ষাৎ হয় আপনার সাথে কখনো, আপনি সাক্ষাৎ হয় তখন আপনি শাকিব খানকে কি বলবেন?
না, ফার্স্ট আমি বলবো যে আ মানে আপনি কেমন আছেন কি? তারপরে হয়তো বলবো যে আ আমি সিনেমা করতে চাই আপনার সঙ্গে, যদি আপনি সুযোগ দেন।
সিনেমার কথা বলবেন না বিয়ের কথা বলবেন?
না, সেটা তো উনি চাচ্ছে, ডাক্তার পাত্রী খুঁজতেছে। আমি নেটেও দেখেছি। তো সেক্ষেত্রে উনি যদি চায় বিয়ে করতে সেক্ষেত্রে করব।
কত নাম্বার বউ হবেন আপনি জানেন এটা?
হুম।
কনফার্ম কিনা?
আমি
যদি হন
আ তিন আ আমি জানি না কত নম্বর বউ হবো কিনা। কিন্তু বিয়ে করবে তারপরে দেখা যাবে যে সে সেটা কয় কয় নম্বর বউ হবে।
সবাই তো তিন নম্বর বউ বলবে, সেক্ষেত্রে আপনি এটা মেনে নিতে পারবেন?
তিন নম্বর বউ হলে আ ছেলেদের তো ফরজ আছে চার টা বিয়ে করা।
তো সেক্ষেত্রে
তুফান দেখেছেন কিনা? তুফান দেখেছেন?
জি, তুফান। না, সেক্ষেত্রে কোনো খারাপ লাগার কি আছে?
তারপর নাম্বার কোনো সমস্যা না আপনার কাছে, বউ হলেই হলো বিষয়টা।
আ না, বিষয় হচ্ছে যে আন্ডারস্ট্যান্ডিংটা। বিয়ে হলেই যে আ শুধু প্রবলেম হবে, এটা হবে, সেটা হবে তা না। বাট বিয়ের ক্ষেত্রে হচ্ছে যে হাসব্যান্ড ওয়াইফ আ টুকটাক খুনসুটি থাকতে পারে। বাট
সাকিব ভাই এর আগে দুটো বিয়ে করেন, তারপর আপনি কেন
এইটা হচ্ছে যে একেকজনের আ পার্সোনাল ব্যাপার। এখন এটা অনেকের হয়তো শাকিব খানকে ভালো নাও লাগতে পারে, বাট আমার ভালো লাগে।
আপনি কি শাকিব খানের টাকাকে পছন্দ করেন না শাকিব খানকে?
না, আমি টাকাকে পছন্দ করি না। আমার যা আছে আলহামদুলিল্লাহ। আমার বাবা-মা, আ আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো। যে আমি যে একদম নরমাল ফ্যামিলি থেকে বিলম্বন করতেছি সেটা না। আমার গাড়ি, বাড়ি সবই আছে।
সাকিবের পরিবার ডাক্তার পাত্রী খুঁজছে,
জি।
আপনার দেশে বাড়ি কোথায়?
উম আমার দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর।
শাকিব খানকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে আপনি উপরে উঠতে চাচ্ছেন?
না, এরকম কোনো আমার আ চিন্তাধারা আমার মাথায় নেই। আমি চাই কাজ করতে। আ দর্শকদেরকে ভালো সিনেমা উপহার দিতে।
বাংলাদেশে এত নায়ক, এত ভিলেন থাকতে আপনি কেন শাকিব খানকে নেন?
Because উনি সুপারস্টার। তো ওনার সাথে কাজ করলে হয়তো আমার অনেক বেশি অভিজ্ঞতা হবে।
আচ্ছা, শাকিব খানকে গিয়ে আপনি এই যে বিয়ে করতে চাচ্ছেন, এই বিয়ে আপনার মনের মধ্যে এই ইচ্ছাটা কবে থেকে জাগ্রত হয়েছে?
এইটা বেশিদিন হয়নি।
এক সপ্তাহ, এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহে আপনি বিয়ে করে ফেলছেন।
আপনার পরিবারে জানে যে আপনি শাকিব খানকে বিয়ে করছেন?
আর না, এটা আমার বাবা মা কেউ জানে না, বাবা মা কেউ জানে না।
কথা হয়েছে? যদি তারা রাজি না হয়?
আহ, সেটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে।
আপনি তো এক ধাপ আগিয়ে।
যেমন
আপনি এই যে হারল্যানের ড্রেস পরলেন, হারল্যানের ক্যাম্পেইন করছেন, আবার সাকিব আহ, শাকিব খানের হচ্ছে যে আবার হারল্যান্ড, সবকিছু মিলে তো আপনি এক ধাপ আগিয়ে।
না, এটা হচ্ছে যে আমি আজকে আমি জানি না যে হারল্যান্ডের লোগোটা রেড কালার, তো আমার পছন্দ লাল, তো সেই জন্য আমি লাল ড্রেস পরেছি।
আপনি কি আজকে শাকিব খানকে দেখার জন্য এখানে এসেছিলেন?
আহ, শাকিব খানকে দেখার জন্য আহ, যদি সে আসে সেক্ষেত্রে দেখা হবে।
আচ্ছা, শাকিব খানকে যদি আপনি